ও আমার দরদি ছাত্র জনতা, আগে জানলে তোদের বুকে গুলি করতাম না। ও আমার দরদি ছাত্র জনতা, আগে জানলে তোদের বুকে গুলি করতাম না। ওরে তোদের বুকে গুলি করে আজ হয়েছি দেশ সারা, বনে জঙ্গলে ঘুরে বেড়াই, বনে জঙ্গলে ঘুরে বেড়াই, মনে শান্তি নাই। ও আমার দরদি ছাত্র জনতা, আগে জানলে তোদের বুকে গুলি করতাম না। ও আমার দরদি ছাত্র জনতা, আগে জানলে তোদের বুকে গুলি করতাম না।
হাসিনা ম্যাডাম, আপনি একদম ঠিক কথা বলেছেন। ছাত্রদের বুকে গুলি করার জন্যই তো আজ আমাদের এই অবস্থা। সেই সময় যদি ছাত্রদের দাবি মেনে নিতেন তাহলে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আসতে হতো না। মমতা ম্যাডাম, আমি ঠিক বলিনি?
হ্যাঁ হ্যাঁ হারুন ভাই, তুমি একদম ঠিক কথাই বলেছ। হাসিনা আপা, আমি মনে করি তোমার পতনের সবচেয়ে বড় কারণ তোমার জেদ। জেদ করেই তুমি তোমার বাবার হত্যার প্রতিশোধ নিয়েছো, আবার জেদ করেই জামাত ইসলামীর নিরপরাধ মানুষগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছো, এবং সর্বশেষ জেদ করেই ছাত্রদের উপর অন্যায়ভাবে গুলি করে হত্যা করেছো, যা মানবাধিকার লঙ্ঘনের সামিল। ছাত্র জনতা যখন বুঝতে পারলো তোমার মধ্যে কোনো মনুষ্যত্ব নেই এবং তুমি একজন প্রকৃত খুনি, ঠিক তখনই ছাত্র জনতা এক হয়ে তোমার পতন না হওয়া পর্যন্ত লড়াই করেছে, যার প্রতিফল আজ তোমার পতন হয়েছে। একটা কথা মনে রাখবে, জোর করে কখনো ক্ষমতায় টিকে থাকা যায় না, পতন একদিন হবেই। হাসিনা আপা, যা হবার হয়েছে, পেছনে তাকিয়ে আর লাভ নেই, সামনে কিভাবে চলবে সে চিন্তা করো।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।